এই টাইপের ম্যাথগুলা তো তোমাদের কোনো না কোনো পরীক্ষায় তোমাদের কোনো না কোনো পরীক্ষায় ফেস করবাই করবা। এবং চলতড়িৎ থেকে একটা আসার মতো ম্যাথ যদি বলতে হয়, আমি বলবো তোমার এই ম্যাথটা, এই ম্যাথটা তোমার আসার মতো ম্যাথ। এবং এই ম্যাথটা এই টাইপের ম্যাথগুলা সেম এই টাইপের ম্যাথগুলা চলতড়িতের সার্কিট থেকেও বেশি ইম্পর্টেন্ট। চলো আমরা এই ম্যাথগুলো করার জন্য যে সূত্রগুলো আমাদের লাগে একটু হালকা পাতলা একটু রিভাইজ করে আসি, তারপর আমরা এসে এই ম্যাথটা প্র্যাকটিস করি। তো শান্টের মধ্যে দিয়ে তড়িৎ প্রবাহ সূত্রটা মনে রাখার সুন্দর একটা টেকনিক রয়েছে, সেটা হচ্ছে শান্টের মধ্যে তড়িৎ প্রবাহ সূত্রটা মনে রাখার খুব সুন্দর একটা টেকনিক রয়েছে। শান্টের মধ্যে প্রবাহ, শান্টের তড়িৎ প্রবাহ I S, এখানে লিখবা I into, যখন যখন এখানে এস দিবা মানে শান্ট শান্টের জন্য দিবা, তখন উপরে থাকবে গ্যালভানোমিটার আর নিচে থাকবে S plus G, S plus G. এটাই হচ্ছে শান্টের তড়িৎ প্রবাহ। আর একটা যেটা মনে রাখতে হয় সেটা হচ্ছে গ্যালভানোমিটারে তড়িৎ প্রবাহ, মিটারে প্রবাহ এটা প্রকাশ করা হয় আই, তারপর এখানে দিয়ে দিবা জি। সো I তো বসবেই, তো যখন এখানে জি থাকবে এখানে হবে এস, যখন এখানে জি থাকবে তখন উপরে হবে এস আর নিচে সেই এস প্লাস জি। জাস্ট এই কয়েকটা ফর্মুলা একটু মাথায় রাখলে, এই দুটো ফর্মুলা এই দুটো ফর্মুলা একটু কষ্ট করে একটু মেমোরাইজ করতে পারো, তাহলে এসব ম্যাথ তোমার কাছে কিছুই না। এবং দেখো এবং কতবার আসছে এই ম্যাথটা, এই ম্যাথটা তোমার চলতড়িতের যে সার্কিট পার্ট রয়েছে সার্কিট পার্ট থেকেও বেশি এই টাইপের ম্যাথগুলা। কি বলেছে চলো আমরা দেখি। বিশ ওহম রোধের একটি গ্যালভানোমিটারের সাথে কত রোধের Shunt যুক্ত করলে মোট প্রবাহ মাত্রার এক পার্সেন্ট গ্যালভানোমিটার দিয়ে যাবে? মানে গ্যালভানোমিটারে যে তড়িৎ প্রবাহটা সেটা মোট প্রবাহ মাত্রার এক পার্সেন্ট, এক পার্সেন্ট মানে হচ্ছে ওয়ান বাই একশো।
ওয়ান বাই একশো। আমাদের বের করতে বলেছে যে কত রোধের Shunt যোগ করলে, মানে এসটা কত। সো আমরা প্রশ্ন পরে এতটুকু ডিকোড করতে পারলাম যে কি কি লাগবে, কি বের করতে হবে। সো দেখি আমরা, চলো আমরা লিখি। আমরা দেখেছি আইজি মানে গ্যালভানোমিটারে যাবে, so I G is equal to I into G থাকলে উপরে এস, নিচে এস প্লাস জি, বা আইজি মানে হচ্ছে ওয়ান বাই একশো I, I by S plus G. তো এস প্লাস জি প্লাস একই কথা। উভয় পক্ষ থেকে আমরা I I কি ক্যান্সেল করে দিতে পারি, এই আই এই I cancel out. তো আর আর গুণ করে দিই, G plus S is equal to S hundred S. বা আমাদের তো এস বের করতে বলছে, সো আমরা এসটাকে একসাথে করি, জি কিন্তু আমার দেওয়া আছে এই বিশ ওহম রোধের একটি গ্যালভানোমিটার, সো আমাদের জি কিন্তু দেওয়া আছে বিশ ওহম। সো আমরা এখানে বিশ লিখে ফেলি, আর এই এসটাকে এখানে নিয়ে আসলে বিয়োগ হয়ে যাবে, বিয়োগ হয়ে এসে পড়বে নিরানব্বই এস। সো আমাদের এসটা হবে এখন বিশ বাই নিরানব্বই। এখন মনে করো তোমার হাতে ক্যালকুলেটর নাই, ভার্সিটি ভর্তি পরীক্ষা আসছে, তখন তুমি কি করবে জানো, এই নিরানব্বইকে একশোই ধরে নিবা, কারণ হিসাবের সুবিধার্থে নিরানব্বইকে একশোই ধরে নিবা, কারণ নিরানব্বই শুধু এক পার্থক্য শুধু, তো হালকা পাতলা একটু মানে ডিফারেন্স হবে, বেশি কিছু না। এই শূন্য শূন্য চলে গেলে দুই বাই দশ, দুই বাই দশ মানে হচ্ছে zero point two, zero point two, এটি হচ্ছে আমাদের আনসার। জিরো পয়েন্ট টু মানে Shunt যুক্ত করলেই আমরা আমাদের যেই মোট প্রবাহের গ্যালভানোমিটারের মধ্যে দ্বারা মোট গ্যালভানোমিটারের মধ্যে দিয়ে জিরো পয়েন্ট টু ওহম মানের Shunt ব্যবহার করলে গ্যালভানোমিটারের মধ্যে দিয়ে মোট প্রবাহের ওয়ান পার্সেন্ট তড়িৎ প্রবাহিত হবে। সো এটা হচ্ছে করার পদ্ধতি, এটা হচ্ছে তোমার হ্যান্ড ক্যালকুলেশনটা কীভাবে করবা এতটুক, যে নিরানব্বইকে আমরা একশোই ধরে নেব। আর এখানে হচ্ছে দুইটা সূত্র একটু তোমাদের একটু মনে করে দিলাম, জাস্ট একটু কীভাবে মনে রাখতে হয়। জি থাকলে এখানে এস, আর নিচে সর্বদা, আর এতটুকু তো সেমই থাকে সবসময়, জাস্ট জি থাকলে এস, এস থাকলে জি। সো হোপফুলি সবাই আমরা ম্যাথটা বুঝতে পারছি এবং এই টাইপের ম্যাথ অনেক বেশি ইম্পর্টেন্ট।